পাক সেনার হাতে বন্দি হুগলির রিষড়ার বিএসএফ জওয়ান, আতঙ্কে দিন কাটছে পরিবারের। গতকাল নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে ঢুকে পড়েছিলেন পাকিস্তানে। পরিবারের সঙ্গে দেখা করতে যান প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার।
আমাদের বাড়ির ছেলে যাতে ফিরে আসে একেবারে সুস্থ হয়ে। আপনারা জানেন যে যারা সেনাতে বিএসএফ এ চাকরি করে তাদের জীবন খুব চ্যালেঞ্জের, প্রতি মুহূর্তে তারা প্রত্যেকেই দেশের জন্য লড়াই করেন।
কথা বলো না।
তো আমাদের এই ভাইটি তিনি কাজ করতে করতে এখানে এই রকম ব্যবস্থা বহুবার হয় সেনাদের মধ্যে, যে বর্ডার যে লাইন আছে ক্রস করে এদিকে চলে যাওয়া, ওদিকের লোকেরা এদিকে চলে আসা, এবং রুটিন মাফিক সেটা অ্যারেস্ট হয় এবং তারপরে দুই দেশের কথাবার্তার মধ্যে দিয়ে তারপরে মুক্তি হয়। কিন্তু আপনারা জানেন যে একটা আলাদা পরিস্থিতির জম্মু অ্যান্ড কাশ্মীর যে সেখানকার যে অঘটন, সেই অঘটনকে কেন্দ্র করে আমরা দেখেছি সেক্ষেত্রে একটু উত্তেজনা আছে। সরকার কথা বলছে, বিএসএফ এর উচ্চপদস্থ অফিসাররা কথা বলছেন এবং নিশ্চিতভাবে সরকার গুরুত্ব সহকারে বিষয়টিকে দেখছেন। পরিবারের দাবি আমার ছেলে সুস্থভাবে যাতে ফিরে আসে, এটা সবারই দাবি, বাংলার দাবি, এটা দেশের দাবি। তার কারণ শুধু সাহু পরিবারের সন্তান সে নয়, সারা দেশের সে সন্তান।